আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক টপিক ড্রাগন ফল সম্পর্কে। ড্রাগন ফল একটি ন্যাচারাল। তো ড্রাগন ফল আপনারা চাষ করতে চাইলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। টেনে টেনে দেখলে কখনো বুঝতে পারবেন না যে আপনি ড্রাগন ফল সঠিক নিয়মে চাষ করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো ড্রাগন ফল কিন্তু আপনার বাসার আশেপাশে এবং ছাদে আপনি টপে করে কিন্তু কাছে ড্রাগন ফলের চাষ করতে পারেন। কোনো সার লাগবে না, বিনা সারে যদি আপনি একটু ব্রেন খাটান। তো বিনা সার যেমন আপনার গোবরের সার আছে, তো বিভিন্ন রকম কলা কিনে নিয়ে এসে কলা পচাইবেন, পচার পরে সেইগুলো গাছের গোড়ায় দিলে খুব ভালো ফলন পেতে পারেন। তো আমার এই ভিডিওটা দেখে প্রত্যেকটি প্রসেস মিলিয়ে আপনারা ড্রাগন ফল চাষ করুন আপনার বাড়ির আঙিনায় অথবা আপনার ছাদে। তো সেখানে চাষ করলে আপনারা ভালো ফলন পেতে পারেন। তো কিভাবে ড্রাগন ফলের ডালগুলো কিভাবে রোপণ করবেন টবের ভিতরে, তো আমার এই ভিডিওতে দেখা প্রসেসিং অনুযায়ী আপনারা ড্রাগন ফলগুলি লাগাতে পারেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যায়, তারপরও কিছু কথা বললে না নয়। তো এই ড্রাগন ফলের চাষ করে কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে স্বাবলম্বী হয়েছে, তো আপনি কেন পারবেন না? তো বর্তমান বাজারে ড্রাগন ফলের প্রচুর দাম। তো আপনি চাইলে আপনার বাড়ির আশেপাশে আপনি এই ড্রাগন ফল চাষ করে আপনার বাড়ির যেগুলো পরিবারের সদস্য আছে সবাই মিলে খাইতে পারেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ভিডিওতে আর কিছু বলবো না। তো আমার
মাদ্রাসার জন্য ছিল।
ভিডিও প্রসেস অনুযায়ী আপনারা এভাবে ড্রাগন ফল চাষ করুন, দেখবেন আপনারা স্বাবলম্বী হইবেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন।
তো বন্ধুরা, ড্রাগন ফল খাইতে খুবই সুস্বাদু, খুবই মজাদার। তো যাই সকল ভাইরা খাইছে তারাই জানে এর কেমন স্বাদ। তো দেখুন আমি কিভাবে ড্রাগন ফলের চারা রোপণ করার জন্য কি কি রাসায়নিক ব্যবহার করলাম। তো দেখুন আমার এই ভিডিওতে, আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো যদি ভিডিওটা ভালো লাগে, তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো দেবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকব। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।